বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় একটাই, গণভোট। বহু জল্পনা কল্পনা শেষে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, একই দিনে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন এবং গণভোট। এই ঘোষণার পর থেকেই দেশের রাজনীতি যেন এক নতুন মোড় নিয়েছে। কেউ বলছে এটি জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার এক ঐতিহাসিক উদ্যোগ, আবার কেউ বলছেন এটি সময়, অর্থ এবং স্থিতিশীলতার অপচয়। গণভোটের এই ঘোষণা বিএনপির ভেতরে তৈরি করেছে তীব্র অস্বস্তি। তাদের মতে এই মুহূর্তে গণভোট আয়োজন মানে দেশের অর্থনীতির ওপর বাড়তি চাপ সৃষ্টি করা। ব্যালট ছাপাতে হবে, ভোট কেন্দ্র তৈরি করতে হবে, প্রিসাইডিং অফিসার থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পর্যন্ত সবাইকে মোতায়েন করতে হবে। সব মিলিয়ে এর ব্যয় দাঁড়াবে বিপুল অঙ্কে। বিএনপি বলছে এই টাকা দিয়ে শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিখাতের উন্নয়ন ঘটানো যেত, কিন্তু সরকার বরং রাজনৈতিক প্রদর্শনী করছে। তবে শুধু ব্যয়ের বিষয় নয়, বিএনপি আশঙ্কা করছে এই গণভোটে প্রশাসনিক পক্ষপাতিত্ব ও ভোট জালিয়াতির আশঙ্কা রয়েছে। তাদের দাবি, গণভোটের নামে সরকার একটি সাজানো নাটক মঞ্চস্থ করতে চায়, যেখানে জনগণের প্রকৃত মতামত নয়, বরং সরকারের পুনর্নির্ধারিত ফলাফলই ঘোষণা করা হবে। বিএনপির মতে এটি জনগণের আস্থাকে ক্ষুণ্ণ করবে এবং জাতীয় নির্বাচনের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করবে। অন্যদিকে সম্পূর্ণ বিপরীত সুরে কথা বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের মতে গণভোট কোনো জটিল বা ব্যয়বহুল প্রক্রিয়া নয়, বরং এটি জনগণের সরাসরি মতামত জানানোর সবচেয়ে সুন্দর উপায়। জামায়াতের এক নেতা বলেন, গণভোটের জন্য যে বাক্স কেনা হবে তা দিয়েই জাতীয় নির্বাচন করা যাবে। বাড়তি খরচ বলতে শুধু ব্যালট, কালি আর কর্মকর্তাদের সামান্য ভাতা। তারা মনে করেন সামান্য ব্যয়ের জন্য জনগণের অধিকার কেড়ে নেওয়া যায় না। জামায়াত এই গণভোটকে দেখছে জাতীয় ঐক্য ও প্রকৃত গণতন্ত্রের প্রতিফলন হিসেবে। তাদের বিশ্বাস এটি জনগণের মতামতকে সম্মান জানানোর এক দৃষ্টান্ত, যেখানে সিদ্ধান্ত নেবে জনগণ, কোনো দল নয়। চলমান জুলাই আন্দোলনের ধারাবাহিকতায় তারা গণভোটকে দেখছে সত্যিকার অর্থে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধান হিসেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই গণভোটের মাঠে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে থাকবে জামায়াত, কারণ তাদের সংগঠিত কাঠামো, দৃঢ় ভোট ব্যাংক এবং শৃঙ্খলাবদ্ধ কর্মীরা মাঠ পর্যায়ে সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম। অন্যদিকে বিএনপি এখনও বিভক্ত, সাংগঠনিকভাবে দুর্বল এবং জনমতের দিক থেকে বিভ্রান্ত অবস্থায় আছে। অনেকেই মনে করছেন গণভোটের এই প্রক্রিয়ায় জামায়াতের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেতে পারে, আর বিএনপি হারাতে পারে তাদের প্রচলিত প্রভাব।
বাংলাদেশের ইতিহাসে গণভোট কোনো নতুন বিষয় নয়। স্বাধীনতার পর থেকে দেশে তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে, 1977, 1985 এবং 1991 সালে। প্রতিবারেই এই গণভোট দেশের রাজনীতিতে বড় পরিবর্তন এনেছিল। এবারও হয়তো সেই ইতিহাস পুনরায় লেখা হতে চলেছে। তবে এবার পার্থক্য একটাই, এই গণভোট হবে জাতীয় নির্বাচনের দিনই, যেখানে জনগণ একসাথে ভোট দেবে তাদের পছন্দের প্রার্থীকে এবং মতামত জানাবে গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে। ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এটি হবে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার এক ঐতিহাসিক সুযোগ। কিন্তু অনেক বিশ্লেষক মনে করছেন এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কৌশল। কারণ এই গণভোটের মাধ্যমে সরকার একদিকে জনগণের আস্থা যাচাই করতে পারবে, আবার অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষদের বিভক্ত করে মাঠের পরিস্থিতি নিজেদের পক্ষে টেনে আনতে পারবে। তবে যাই বলা হোক না কেন, একথা পরিষ্কার, এই গণভোটের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে এসেছে নতুন উত্তেজনা, নতুন দিগন্ত। বিএনপি এখনও দ্বিধায় ভুগছে, তারা অংশ নেবে নাকি বর্জন করবে। আর ঠিক সেই সময়ই জামায়াত প্রস্তুত মাঠে নামার জন্য। তারা বলছে, জনগণই চূড়ান্ত রায় দেবে, আমরা সেই রায়ের অপেক্ষায়।